প্রতিষ্ঠাকাল থেকে অলিম্পিক এক গৌরবময় ইতিহাস নিয়ে ক্রমশ এগিয়ে চলছে। গ্রিকদের উদ্ভাবিত ক্রীড়াক্ষেত্রে বিশ্বের সবচেয়ে প্রাচীন এই প্রতিযোগিতায় যুগ যুগ ধরে খেলে গেছেন বহু রথী মহারথী। Jesse Owens, Paavo Nurmi থেকে শুরু করে এ যুগে Michael Phelps কিংবা উসাইন বোল্টদের নাম রয়েছে অলিম্পিকের সোনালি ইতিহাসের পাতায়, যাদের নামের সঙ্গে জুড়ে রয়েছে অলিম্পিক ইতিহাসে অন্যতম সেরা কিংবদন্তি অ্যাথলেটের তকমা। অলিম্পিকের ভিন্ন ভিন্ন ইভেন্টের সঙ্গে মিশে আছে স্বতন্ত্র কিংবদন্তিদের নাম। বিদ্যুৎ গতিতে দৌড়ের কথা উঠলে যেমন চলে আসে উসাইন বোল্টের নাম, তেমনি সাঁতারে সর্বকালের সেরা নাম Michael Phelps. ট্র্যাক অ্যান্ড ফিল্ডে রয়েছেন আরেক কিংবদন্তি Jesse Owens. চলুন জেনে নেওয়া যাক অলিম্পিক ইতিহাসে সর্বকালের সেরা পাঁচ কিংবদন্তিদের। Paavo Nurmi, জন্ম ফিনল্যান্ডে। উনিশশো বিশ সাল থেকে অলিম্পিকে মিডল ও লং ডিস্ট্যান্স ইভেন্টে রাজত্ব করার সুবাদে তার নামের সঙ্গে জুড়ে রয়েছে ফ্লাইং ফিন নামক বিশেষ শব্দদ্বয়। গোটা ক্যারিয়ারে বাইশটি বিশ্ব রেকর্ডের পাশাপাশি অলিম্পিকে তার রয়েছে বারোটি পদক, এর মধ্যে নয়টি স্বর্ণপদক। টানা আশি বছরে সবচেয়ে বেশি পদক জেতা অ্যাথলেট ছিলেন নুরমি। ফলে উনিশশো ছিয়ানব্বই সালে টাইম ম্যাগাজিনে বিশ্বের সেরা অলিম্পিয়ানের মুকুট দেওয়া হয় Paavo নুরমিকে। Jesse Owens, উনিশশো ছত্রিশ সালে নাৎসি জার্মানির বার্লিনে বসে অলিম্পিকের আসর। মানবাধিকার সংগঠনগুলো বার্লিন অলিম্পিক বয়কটের ডাক দেয়, কিন্তু যুক্তরাষ্ট্র থেকে Jesse Owens নামক এক আফ্রো আমেরিকানের নেতৃত্বে সতেরো জনের বহর নিয়ে সেই অলিম্পিকে অংশ নেয় যুক্তরাষ্ট্র। সেই আসরে চারটি স্বর্ণপদক জিতে সাড়া ফেলে দেন ওয়েন্স। দেশে ফিরলে তাকে তখনকার মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট বিশেষ সম্মাননা জানান। Usain Bolt, বর্তমান যুগে সেরা অ্যাথলেটকে Usain Bolt নাকি Michael Phelps, এ নিয়ে অবশ্য বিতর্কের সুযোগ রয়েছে। তবে নিজেদের ইভেন্টে সেরাদের সেরা এই দুই কিংবদন্তি, যা নিয়ে নেই কোনো বিতর্ক। অলিম্পিকের ইতিহাসে টানা তিনটি স্বর্ণপদক জয়ের কৃতিত্ব রয়েছে জামাইকান স্প্রিন্টার উসাইন বোল্টের। দুই হাজার আট বেইজিং অলিম্পিকে একশো ও দুইশো মিটার এবং একশো মিটার রিলেতে স্বর্ণ জিতে বিশ্ব রেকর্ড গড়েন তিনি। একশো মিটার স্প্রিন্টে তার নয় দশমিক পাঁচ আট সেকেন্ডের বিদ্যুৎ গতির রেকর্ড আজও অক্ষুণ্ণ রয়েছে। সব মিলিয়ে তার ঝুলিতে রয়েছে আটটি স্বর্ণপদক। Michael Phelps, জলমানব অথবা জলের রাজা, মাইকেল ফেলপসের সঙ্গে বেশ মানিয়ে যায় এই শব্দগুলো। প্রথম অ্যাথলেট হিসেবে তেইশ অলিম্পিক পদক নিয়ে Paavo নুরমির আশি বছরের রেকর্ড ভাঙেন ফেলপস। দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিকে অবসর নিলেও দু হাজার ষোলো সালে অলিম্পিকে অবসর ভেঙে আবারও ফিরে আসেন ফেলপস। এতে জিতে নেন পাঁচটি স্বর্ণপদক। অলিম্পিকের ইতিহাসে সবচেয়ে বেশি পদকজয়ী একমাত্র অ্যাথলেট এখন Michael Phelps. নাদিয়া কোমানেসি, উনিশশো ছিয়াত্তর সালে মন্ট্রিয়েল অলিম্পিকে নিজেকে বিশ্ব দরবারে পরিচয় করে দেন রোমানিয়ান জিমন্যাস্ট নাদিয়া কোমানেসি। মাত্র চোদ্দ বছর বয়সে নাদিয়া তাক লাগিয়ে দেন পুরো বিশ্বকে। বলা হতো জিমন্যাস্টদের দশ পাওয়া অসম্ভব, কিন্তু নাদিয়ার জন্য তা ছিল খুবই মামুলি।
মন্ট্রিয়েল অলিম্পিকে দশ পেয়ে যান তিনি। শুধু তাই নয়, এরপর আরও সাতবার দশে দশ পেয়েছিলেন নাদিয়া। কেরিয়ারে তার ঝুলিতে রয়েছে নয়টি পদক। এর মধ্যে পাঁচটি স্বর্ণপদক, তিনটি রৌপ্য ও একটি ব্রোঞ্জ পদক রয়েছে।